Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ছাদ বাগানে গোবিন্দ জবা ফুল গাছ নিয়ে। এই যে আমার টবে লাগিয়েছি গোবিন্দ জবার ডাল, এই ডাল থেকে দেখুন তিনখানা ফুল ফুটেছে এবং অনেক কড়ি রয়েছে। এই যে কড়ি, এগুলো কালকে ফুটবে। কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা গোবিন্দ জবা ফুল গাছ। অনেক ফুল আগে ফুটেছে, কিন্তু এরকম তিনটে ফুল একসাথে ফোটেনি, তিনটে ডালেই তিনটে ফুল ফুটেছে। কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তাই জন্য ভাবলাম যে এই ভিডিওটা না করলে হবে না। এর কিন্তু আমি কোনো পরিচর্যা করিনি, শুধু থ্রি কাটিং দিয়েছি, থ্রি জি কাটিং করেছি। আর এই যে ফুল গাছটার থেকে কি সুন্দর ফুল হয়েছে দেখুন, দেখে মন ভরে যায়। আর তার পাশে আছে স্ট্রবেরি গাছ। এই স্ট্রবেরিটা না দেখালে হবে না। এই স্ট্রবেরিটা হচ্ছে অনেক বড় হয়েছে, স্ট্রবেরিটা হালকা লাল লাল হয়েছে দেখুন। এখনও পুরো পাকেনি স্ট্রবেরিটা, কিন্তু পাখিতে খেয়ে দিচ্ছে, সামান্য পাকলেই পাখিতে খেয়ে দিচ্ছে। আর এখানে আছে ঝুমকো জবা ফুল গাছ। ঝুমকো জবা ফুল গাছের ভিডিও আমি আগেও বানিয়েছি, আবার এই একটা ফুল ফুটেছে, এই জন্য ঝুমকো জবা ফুল গাছটাও ভাবলাম দেখিয়ে দিই আপনাদেরকে। ঝুমকো জবা ফুল গাছটা কি সুন্দর হয়েছে, এটাও বালতিতে লাগিয়েছি। আর স্ট্রবেরি গাছ অনেকগুলোই আছে, স্ট্রবেরি গাছ আছে অনেকগুলো, সব কটা স্ট্রবেরি গাছেই কিন্তু স্ট্রবেরি ধরেছে। এই যে ভেতরে ভেতরে স্ট্রবেরি হয়ে রয়েছে, এই যে স্ট্রবেরি গাছ, এখানে আরও কতগুলো আছে। এই দেখুন পেকে রয়েছে স্ট্রবেরি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে please like, comment, share. Thank you.